হাই, আমি বনুশ্রী, The Introvert Library তে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো সায়ন্তনী পুততুণ্ডুর লেখা আমার পড়া একটি ভীষণ প্রিয় থ্রিলার উপন্যাসকে নিয়ে। বইটির নাম হচ্ছে তিনটি ইঁদুর অন্ধ। এই বইটি অধীরা সিরিজের কোনো বই নয়, এই বইটি আলাদা একটি বই। এই বইটিকে আমি আমার পড়া প্রিয় থ্রিলারের মধ্যে কেন রাখি সেটাকে বলি। লেখিকা এই বইয়ের মাধ্যমে একটি ভীষণ সুন্দর বার্তা আমাদের পাঠককে দিয়েছেন। তো কিছু কথা বলা যাক বইটাকে নিয়ে। এই বইটা মূলত শুরু হচ্ছে বাংলাদেশের কিছু সন্ত্রাসবাদীকে নিয়ে, যারা সেখানে কিছু সন্ত্রাস করার পরে পালিয়ে চলে আসে কলকাতায়, এবং কলকাতায় এসে কিছুদিন গা ঢাকা দেওয়ার পরে তারা আবার কিছু সন্ত্রাস শুরু করেন এবং সেখানে কলকাতা পুলিশের হাতে ধরা পড়ে তাদের মধ্যে থেকে কিছুজন মারা যান এবং তিনজন জঙ্গি এসে কলকাতার এক নামকরা অ্যাসাইলামে ঢোকেন এবং সেখানকার সব ডাক্তার, চিকিৎসক এবং সব রোগীদের হস্টেজ বানিয়ে নেন। তো তারপর যেটা হয়, কলকাতা পুলিশ বা পুলিশরা আসে, তাদেরকে হস্টেজদেরকে ছাড়িয়ে নিয়ে যায়, তারা মারা যায়। এটা যেমন চলতে থাকে সেরকমই চলেছে। কিন্তু এই বইটাকে আলাদা করেছে কিছু জিনিস, সেটা হচ্ছে হলো মানুষের অন্তর্দ্বন্দ্ব, শুভ অশুভর লড়াই। এখানে একজন ডাক্তারের চরিত্রকে লেখিকা খুবই শুভ চরিত্র হিসাবে দাঁড় করিয়েছেন এবং তার থেকেও মেন যে বার্তাটা লেখিকা দিতে চেয়েছেন আমাদের কাছে, সেটা হচ্ছে হলো ধর্মের থেকেও বড় হচ্ছে হলো মনুষ্যত্ব। এই যে জঙ্গিরা যারা সন্ত্রাস করছিল, তাদের উদ্দেশ্য ছিল হচ্ছে হলো তাদের ধর্ম প্রতিস্থাপন করা। তাদেরকে এমনভাবে বোঝানো হয়েছিল যে যেসব মানুষরা তাদের ধর্ম মানে না, তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পৃথিবীর বুক থেকে। তো এটা তো কোনোভাবেই সম্ভব নয়। আমরা যারা ধর্ম নিয়ে থাকি, আমরা যারা ধর্মগ্রন্থ পড়ি, তারা সবাই জানি সব কিছুর ওপরে আছে হলো মনুষ্যত্ব। সব ধর্মেই সেটা সবার আগে বলা হয়েছে। তো তার জন্য এই বইটি আমার ভীষণ প্রিয়। আপনারা জানাবেন কার কার এই বইটি পড়া এবং আপনাদের এই বইটি কেমন লাগে।